হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের জন্য আর একটা আম তেলের রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগে আমার একটা আম তেলের রেসিপি দেওয়া আছে, এটা আর একটা আম তেলের রেসিপি, এটা একটু অন্য ধরনের। আপনারা রেসিপিটা দেখতে থাকুন। আমি এখানে কিছু আম এনেছি, আনুমানিক 5 কিলো মতো হবে, আমার ওজন করা নেই যেহেতু এগুলো আমার গাছের আম। আমগুলোকে আমি প্রথমে জল পাল্টে পাল্টে 2-3 বার আমি ভালোভাবে ধুয়ে নেব, কারণ আমি আম কাটার পরে আর ধুবো না। বেশি করে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে, সমস্ত আম যখন ধোয়া হয়ে যাবে তখন আমি একটা সুতির কাপড় নিয়ে ভালোভাবে আমের উপরে যে জলটা আছে ভালোভাবে মুছে নেব, এক ফোঁটাও যেন জল না থাকে। জল থাকলে আচার নষ্ট হয়ে যাবে। এরপর আমি আটিটা খুব শক্ত হয়ে গেছে, ওই জন্য আমি চাকুতে কাটতে পারবো না বলে আমি এখানে হসো নিয়ে বসে গেছি। আমি একটা আমকে 8 পিস করছি। আটি ফেলে দিয়ে আটির পরে যে লেয়ারটা থাকে ওটাকেও তুলে ফেলে দেব। নিয়ে আমি সমস্ত আম কেটে নেব। আটিটা শক্ত হয়ে গেছে। আটি শক্ত হওয়া এই ধরনের আম দিয়ে আম তেলের রেসিপি খুব সুন্দর হয়। দেখুন আমার সমস্ত আম কাটা হয়ে গেছে, অনেকটাই হয়েছে। একটা পাত্রে এটা লবণ হলুদ মাখাতে অসুবিধা হবে, ওই জন্য আমি দুটো পাত্রে করে নিলাম। এরপর আমি লবণ আর হলুদ মিক্স করব। লবণ হলুদ মিক্স করে আমি এটাকে ছাদে রোদে আমি 2 ঘন্টা মতো রেখে দিব। আর যাদের রোদ নেই বাড়িতে তারা ফ্যানের নিচে রাখবেন, কিছুক্ষণ রাখলেই হবে। 2 ঘন্টা রাখার পরে সঙ্গে সঙ্গে আমি আচারটা করে নিব। আমগুলোকে তুলে রেখে দিলে, যেহেতু লবণ হলুদ মাখানো আছে, জল ছেড়ে দিবে। আমি এটাকে ছাদে মেলে দিলাম, প্রচণ্ড রোদ, 2 ঘন্টায় অনেকটাই শুকিয়ে যাবে। দেখুন 2 ঘন্টা পর আমি আম তুলে নিয়ে চলে এসেছি। এরপর আমি মশলাটাকে বানাবো, আচারের মশলা।
আচারের মশলার জন্য আমি এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে হলুদ সর্ষে নিয়েছি 3 চামচ, এখানে মহুরি আছে 7 চামচ, আর এখানে জিরে 6 চামচ, আর এখানে কালো সর্ষে 3 চামচ, ধনে 6 চামচ, আর এখানে মেথি ওই 2 চামচ মতো নিয়েছি। মেথি সবসময় কম নেবেন, মেথি বেশি দিলে আচার তেতো হয়ে যাবে। এরপর আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে মশলাগুলোকে সামান্য ভেজে নেব, খুব বেশি ভাজবো না। মশলাটাকে জাস্ট গরম করে নেব। এরপর গরম করা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে রেখে দেবো, নিয়ে ঠান্ডা হলে তারপরে মশলাটাকে গুঁড়ো করে নেব। আমি এখানে প্রথমে মেথি আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এরপর একে একে সমস্ত মশলা অ্যাড করব। ধনেটা দিয়ে দিলাম, এরপর জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে মহুরিটা দিলাম। এরপর হলুদ সর্ষে আর কালো সর্ষেটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গরম হলেই আমি রেখে দেব নামিয়ে। এরপর একটা বড় কড়াই চাপাবো। কড়াইয়ে বেশ অনেকটাই আমি তেল দিয়ে দিব। ফোড়নে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দেব। এখানে আমার 2 চামচ মতো 5 ফোড়ন নিয়েছি। এরপর আমি রসুন বাটা দিয়ে দিব 1 বাটি। আমি ছোটো বাটির 1 বাটি রসুন বাটা দিয়ে দিলাম। এই আচারে রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে। কিছু কাঁচা লঙ্কাও দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি আমগুলোকে দিয়ে দেব। আম আমি এখানে প্রথমবার আমি বেশি আম দিলাম, যতটা ধরলো আমি ততটা দিয়ে দিলাম। পুরো আমটা একসঙ্গে হবে না, দুবার করতে হবে। পরের বার আমি অল্প করব, প্রথমবার বেশি দিলাম। নাড়াচাড়া করার পর কিছুক্ষণ নাড়বো। এরপরে লবণ, হলুদ আর বাকি যা মশলা দেবো এক একে দিতে থাকবো। লবণ দিলাম 2 চামচ, আর এখানে 1 চামচ মতো আমি হলুদ দিয়ে দেবো। পরিমাণগুলো আচার করতে করতে বুঝতে পারবেন কতটা হলুদ লাগবে। আর লবণটা সবসময় বেশি দিবেন, এই আচারে লবণটা কম দিলে আচার নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এখানে আমি ভর্তি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। আর একদম টকটা আমি খেতে পারি না বলে আমি কিছু সামান্য এখানে চিনি অ্যাড করব। এখানে ছোট চামচে 3 চামচ মতো চিনি হবে, আমি দিয়ে দিলাম।
এরপর লবণটা আমাকে কম লাগলো বলে আমি আবার 2 চামচ লবণ অ্যাড করলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করব আমটাকে। আম কিন্তু আমি ঢাকা দিয়ে সেদ্ধ করব না, আপনারাও ঢাকা দিবেন না। ঢাকা দিলে ঢাকনা ভেপে যে জলটা পড়ে ওই জলে আমে জল চলে আসবে, আম নষ্ট হয়ে যাবে, আচার নষ্ট হয়ে যাবে। এরপর আচার হয়ে আসছে, বুঝতে পারবেন আম সেদ্ধ হয়ে গেলে। আম কিন্তু গলবে না, কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তখনই বাকি যে আচারের মশলাটা বানিয়েছিলাম মশলাটাকে অ্যাড করব, কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে আমি এটাকে নামিয়ে রাখবো। আমার আচার হয়ে গেছে, আমার আচার সেদ্ধ হয়ে গেছে। কখনোই এমন সেদ্ধ করবেন না যে আম গলে গলে যাবে, আম কিন্তু গলবে না। এরপর আমি দ্বিতীয়বার আবার কড়াই চাপিয়ে আমি বাকি যেটুকু আম বাকি ছিল ওইটুকু করে নিব। দিয়ে দুই কড়াইয়ের আচার এক জায়গায় আমি মিক্স করে রাখবো, একটা পাত্রে ঢেলে মিক্স করে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো।
এই আচারের বিশেষত্ব হলো এই আচারটা ইনস্ট্যান্ট খাওয়া যাবে। এই আচার রোদে না দিলেও কোনো অসুবিধে নেই।
আচার ঠান্ডা হয়ে গেলে আমি কাঁচের বয়ামে আচারগুলোকে ভরে নিব। কাঁচের বয়ামে খেয়াল রাখবেন যেন জল না থাকে, একদম ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে তারপরে আচার ভরবেন। আমার 4 বয়াম আচার হয়েছিল। আচার এমনভাবে তেল দিবেন যে আচার যেন তেলে ডুবে থাকে। আমি কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছি, গরম করে ঠান্ডা করতে রেখে দিয়েছি। আচার পুরা হয়ে গেলে আমি তেল উপর থেকে দিয়ে দিব। আমার তেল ঠান্ডা হয়ে গেছে, এরপর আচারে আমি তেলটা দিয়ে দেবো যেন আচারটা ডুবে থাকে। আচার খেতে খেতে তেল শেষ হয়ে গেলে আপনারা আবার তেল গরম করে তেল ঠান্ডা হবে দিয়ে আবার আচারে দিবেন, দিয়ে রাখবেন। এই আচার 1 বছর 2 বছর চলে যাবে, নষ্ট হবে না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আচারটা মুড়ি মাখিয়ে খাবেন, রুটি পরোটার সঙ্গে খাবেন, খিচুড়ির সঙ্গে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি।